হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে খুব ইচ্ছে করছিল ডালমুট ভাজা খেতে, তাই বাড়িতেই আজকে তৈরি করছি ডালমুট ভাজা। দু রকম ডাল দিয়ে আজকে ডালমুট ভাজা করব। একটা হচ্ছে মুগের ডাল আর একটা হচ্ছে ছোলার ডাল। মুগের ডাল আর ছোলার ডাল ভালো করে ধুয়ে সাদা জলটা বের করে দিয়ে কিছুটা খাবার সোডা দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। জল থেকে তুলে একটা শুকনো কাপড়ে মেলিয়ে রেখেছিলাম, এমনি নর্মাল বাড়ির ভিতরেই মেলিয়ে রেখেছিলাম, রোদে দেবো না কিন্তু। জলটা ভালো করে যখন শুষে গেল, আর একটু কাপড় দিয়ে ঘষে ঘষে ডালের গা থেকে একেবারে জল শুকিয়ে নিয়েছিলাম। জল শুকিয়ে নিয়ে কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আঁচটা কমিয়ে একটা এইরকম ছাঁকনির ওপরে ডালগুলো ফেলে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখবে ডালগুলো যে এইরকম ফুটছে, যে ফেনাটা হচ্ছে, পরপর ফেনাটা কমে যাবে, তখন বুঝতে পারবে যে ডাল ভাজাটা হয়ে গেছে। আর ডালের রঙটাও পরিবর্তন হবে। কেউ কেউ ভাববে হয়তো তেলে দিয়ে দিলে একেবারে কি হতো, যদি তেলে একেবারেই আমরা ফেলে দিতাম ডালগুলো, এক কিছুটা তুলতে তুলতে আর বাকিগুলো পুড়ে যেত। তাই জন্য এই রকম একটা ছাঁকনি ব্যবহার করা হয়েছে, এতে ডালগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে কম। তাই এইভাবে সমস্ত ডালগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই ডালমুট ভাজা বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পছন্দ করে। এইগুলো করা খুবই সহজ, কিছু পদ্ধতি অবলম্বন করলে বাড়িতেই একেবারে দোকানের মতো ডালমুট ভাজা তৈরি করা যাবে। সমস্ত ডালমুটগুলো ভেজে আমি একটা খবরের কাগজের ওপরেই রাখছি, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটাও যেন খবরের কাগজে শুষে নেয়। ভালো করে তেল ছাঁকনিটা থেকে ঝরিয়ে খবরের কাগজের ওপর বা যাদের কাছে টিস্যু আছে টিস্যুর ওপর রাখবে। আমার কাছে যেহেতু টিস্যু নেই, খবরের কাগজ ছিল, তাই সমস্ত ডালমুট ভাজাগুলো আমি খবরের কাগজের ওপরেই রেখে দিচ্ছি। আর খুব সুন্দরভাবেই কিন্তু খবরের কাগজে ডালের আর এক্সট্রা যে তেল ছিল সেইটা কিন্তু শুষে নিয়েছে। দেখতে পাচ্ছ এখানে ডালে তাও একটু জল থেকে গেছে বলে আমি ও একটা সুতির কাপড়ের সাহায্যে আবারও ভালোভাবে গা থেকে ঘষে ঘষে জলগুলো শুষিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে ছোলার ডালগুলো তেলে আমি একই রকমভাবেই ভেজে তুলে নিচ্ছি।
চানাচুর তৈরি করতে হলেও কিন্তু এই ছোলার ডাল দিয়েই চানাচুর তৈরি করা খুব সহজ। আমি তোমাদের এই এক অল্পখানেক নিয়ে আমি অবশ্যই চানাচুর কিভাবে করতে হবে সেইটাও দেখিয়ে দেব, কিন্তু আমি পুরোটা করব না, যেহেতু ডালমুটের মতোই খাওয়া হবে বলে আমি বেশিরভাগটা রেখে দেব। শুধু তোমাদের সাথে দেখানোর জন্য ওই চানাচুরটাও কিভাবে বানানো যায় সেইটাও তোমাদেরকে দেখাবো। চানাচুর করার জন্য কয়েকটা কারি পাতা আর হচ্ছে বাদাম হচ্ছে আমি ভেজে নিয়েছি। এবারে এই বাদাম আর এই যে কারি পাতাগুলো চানাচুরের ওপর দিয়ে দিয়েছি। দিলাম এতে জিরে ধনে গুঁড়ো, আর আছে দিলাম একটু বিট লবণ, আর দিলাম চাট মশলা। আর সেই যে জিরে ধনে গুঁড়োর সাথে কিন্তু অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। তা বাদেও আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এইভাবে কিন্তু তোমরা চানাচুর তৈরি করেও রেখে দিতে পারো। আর মুগের ডালটার ওপরে আমি দেব অল্প বিট লবণ আর দেব অল্প গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবারে ভালোভাবে মিশিয়ে নেব আর একেবারে দোকানের মতোই ডালমুট ভাজা কিন্তু রেডি হয়ে গেল। আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।